মরা মানুষ সাধারণত কথা বলে না তিনি যদি নিত মানুষকে ডাকতেন নিত মানুষ জীবিত হয়ে কথা আওয়াজ করে করে বলেন বলতেন সুবাহ আল্লাহ বলার জাগা এই কথা শোনার পরে সুবাহ আল্লাহ বলাটা এটা সুবাহ আল্লাহ বলার জাগা কিন্তু আমরা কি করি জানেন যখন কেরাত চলে খেরাতের মাঝখানে বলি আল্লাহ সুহান আল্লাহ সুহান ওটা জাগা না কিন্তু আমি যেটা বলতেছি এটার পরে সুহান বলা এটা সুহান আল্লাহ বলার জায়গা ওর আন শুনলে হলে চুপ করে শোনা ও আংসিত চুপ করে শোনা হলো ইবাদত কিন্তু আমাদের কেরাত মাহফিল যারা যায় এরা কোরআন শরীফের আওয়াজের মাঝখানে কয় আল্লাহ আকবর আল্লাহ আকবর সুহান আল্লাহ এটা সুহান আল্লাহ বলার জায়গা না কিন্তু এই যে আমি আবার বলতেছি ঈসা আলহিস মজা হলো তিনি যদি ডাকতেন তাহলে মরা মানুষ জীবিত হয়ে ওনার সাথে কথা বলতেন এটা কি এটা ওনার মজেজা এটা কি বলেন এটা কি এই জমানার মানুষ মজেজাও চেনে না কারামতো মতো চেনে না আমার এক বন্ড পীরের বলে কি হুজুর আমাকে পীরের অনেক মজে যা কি বলছে আমি হেরে জিগেছি যে আপনি এই লোকের কাছে মুড়িদ হয়েছেন কি অনেক মজেজা ওনার অনেক মজেজা তার মানে হলো মজেজা কোনটা এটাও জানে না মজেজা কাকে বলে মজেজা বলা হয় হলো স্বাভাবিক নিয়মের খেলাফ যেটা নবীর কাছ থেকে প্রকাশ পায় সেটা হলো মজেজা স্বাভাবিক নিয়ম এটা নিয়মের উল্টা কিছু যদি কোনো পয়াগম্বরের কাছ থেকে অসম্ভব কিছু প্রকাশ পায় সেটাকে মজেজা বলা হয় মরা মানুষ কথা বলা এটা কি স্বাভাবিক নিয়ম হ্যাঁ কথা বলেন স্বাভাবিক নিয়ম তাহলে মরা মানুষ কথা বলতেছে এটা নবীর মজেজা যেমন আমাদের নবী আলি হিসালামের তো সবই মজেজা আমাদের নবীজির কথা মজেজা ইশারা মজেজা তাকানো মজেজা কদম বাড়ানো মজেজা আমাদের নবীর মজেজার অভাব নাই আল্লাহ আকবর নবীজি তাকাইছে তো এর ভেতরেও মজেজা প্রকাশ পেয়েছে নবীজি সোহানাল্লাহ বলার লাগে রেডিও হয়ে বসেন নবীজি অঙ্গুলি দিয়ে ইশারা দিয়েছে এটি মজেজা ওয়ান সকাল কামার কোরআন বলে আকাশের চাঁদ দুই টুকরা হয়ে গেছে আল্লাহ রসুল্লাহ কুয়ার পানি গেছে কূপের ভেতরে থুচু ঝেলেছে শুকনো কুয়া পানি দিয়ে ধরে গেছে তিরিশ হাজার বাহিনী এক কুয়ার থেকে পানি পান করেছে তারপরেও এই কুয়ার পানি শেষ করতে পারে না এটি নবীজির মজা কিন্তু এরকম কাহিনী যদি আপনি যে নবীনা তার কাছ থেকে দেখতে চান তাহলে হয়ে যেমন নবী দাবি এলাকার লোকেরা যায় বলল আপনি যেহেতু নবী দাবি করছেন তা আপনি একটা মজা দেখান আপনার নবুয়তের দলিল কি নবীদের নবুয়তের দলিল তো তাদের মজা আপনার দলিল কি আপনি একটা মজাদা দেখান হে তো কোনো নির্ধারিত মজাদা নাই কারণ হে তো নবই না তো হে ভুলে বইলা ফেলছে কি মজাদা দেখামো বলো যিনি আসছে তিনি বলতেছে এই যে আমার বাচ্চাটা এই বাচ্চাটার মাথায় চুল নাই টাক পড়ছে আপনাদের পাপ নাই টাক মানুষ আছে যাদের মাথায় চুল নাই পাপ নাই টাক টাক লোক নাই আছে এরকম টাকলা একটা ছেলে হয়েছে যে আমার মাথা ছেলের মাথায় টাক করছে নবীদের ইশারার তো অনেক দাম আপনি একটু মাথায় হাত রেখে একটু ফু দেন যেন মাথায় চুন গজায় যায় কিন্তু মুসাইলামা কাজাব মাথায় যখন হাত রেখে ফু দিছে চুল যা ছিল এগুলো সব পড়ে গেছে আর এক লোক আসছে মুসাইলামা কাজাবের কাছে এ আপনি নাকি মজে যা সেটা হলো আমার পানি শুকায় আপনি বিপদ গেছে যাই কুয়ার ভেতরে থুথু ফেলছে যখনই থুথু ফেলছে পানি চা ছিল এগুলো সব শুকায়া নিচে চলে গেছে এলাকার মানুষ তো বুঝালাইছে এটা শয়তান নাম্বার ওয়ান সবাই যে আবু বাকরের কাছে বলছে শয়তান বেশি শয়তানি শুরু করেছে ওর শয়তানিতে কুয়ার পানি শুকায় যাইতেছে মানুষের মাথার চুল পেরে যাইতেছে দোহায় লাগে ওর থেকে আমাদেরকে বাঁচান হজরত সিদ্দিক আকবর বাহিনী পাঠায় দিছেন হজরত ওয়াহি ওই কাফেলায় ছিলেন যে খঞ্জর দিয়ে হজরত ওয়াহি আমির হামজাকে শহীদ করছেন এই খঞ্জরটা নিয়ে গেছেন আর মুসাইলামা কাজের গর্দানের ভিতরে বসায় দিছেন মুজিজা কিন্তু নবী ছাড়া কেউ দেখাইতে পারে না তবে বিভিন্ন নবীর বিভিন্ন মুজিজা দাউদ আলাইহিস সালামের মুজিজা হলো ওনার কণ্ঠ ওনার কণ্ঠটাই একটা মুজিজা হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি যখন ওনার কণ্ঠে কিতাবুল্লাহ পড়তেন তেলাওয়াত করতেন ওনার তিলাওয়াতটাই একটা মর্যাদা মানুষ তো শুনতো শুনতো ওনার তিলাওয়াত শোনার জন্য উড়ন্ত পাখি থেমে যেত পানির নিচের মাছগুলো উপরে উঠে যেত ওনার তিলাওয়াত শোনার জন্য আল্লাহু আকবার কবীর এরকম আশ্চর্য কণ্ঠওয়ালা ছিলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই আজব কণ্ঠে কণ্ঠটা যেহেতু আজব তাহলে এ কণ্ঠে আজব কিতাব তেলাওয়াত হইলেই না কণ্ঠের সাথে মিলে কারণ আসমান থেকে যত কিতাব এসেছে সকল কিতাবের ভেতরে সবচেয়ে আজব কিতাবের নাম হলো কোরআন এ কারণে জিন্নাতরা নিজেদের কওমের কাছে মক্কা থেকে কোরআন শুনে গিয়ে বলে আমরা আজব কোরআন শুনে এসেছি কোরআন হলো আশ্চর্য কিতাব এর আজব আজব হালাত বোঝা খুব সহজ মূর্খের ঘরের মূর্খেরও বুঝে আসে যে কোরআন আজব কিতাব কোরআন আজব কিতাব বিধায়িত কোরআনে কারিন ছোট্ট বাচ্চারা মুখস্থ করে ফেলে এই যে যারা হিপস করেছে ওরা কোরান মুখস্থ করে বিদেশ থেকে কোটি কোটি টাকার পুরস্কার নিয়ে বাংলাদেশে এসেছে আজব কোরানের আজব হাওলা ওদের কণ্ঠে টিলাওয়াতে প্রকাশ পেয়েছে সারা দুনিয়ার সকল দেশকে নিচে ফেলে দিয়ে কোরানের এ আজাজ ভাল আজকে ওরা ওদের কণ্ঠে তুলে ধরেছে এটা আশ্চর্য কায়দায় বাচ্চা এটা সামনে নিয়ে পড়ে নোয়াখালীতে এক বাচ্চা ঊনপঞ্চাশ দিনে কোরআন শরীফ মুখস্থ করেছে সুবহানাল্লাহ আল্লাহ জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ

ইমামে আজম আবু হানিফা ইমাম মুহাম্মদ কে বলে মোহাম্মদ হাফিজ তাল কোরআন কোরআন মুখস্থ করছনি না হাফেজ সারা আমার ক্লাসে বসা যা যাও উঠায় দিছে সাত দিন পরে এসে আবার বসছে তাই বলছি না হাফিজ কোরআন না হইলে আমার ক্লাসে বসবা না ইমাম মোহাম্মদ বলে হাফেজ তো হইছি হইছি মাকে এক খতম শুনায় তারপরে বসছি মাত্র কয় দিনে সাত দিনে কয় দিনে জোরে বলেন কয় দিনে কোরআনের এ আল্লাহ তাআলা কোরআনকে আশ্চর্য কিতাব এটা কখনো কখনো সাত দিনেও কারোর বুকের ভিতরে ঢুকায় দেয় কারণ কোরআনে কারীম এটা আমাদের নবীর মুজিজা কোন নবীর মহজেজা কণ্ঠ কোন নবীর মহজেজা লাঠি কোন নবীর মহজেজা আগুনের ভেতরে ঢুকে পড়া কোন নবীর মজেজা মাছের প্যাট থেকে বেরিয়ে আসা আর আমার নবীর সবচেয়েতে বড় মহজেজা হল কোরআন এটা কেমন পর্যন্ত থাকবে পৃথিবীর সব অপশক্তি মিলে আল্লাহর কারামের একটি নোক্তা অক্ষরকেও হজম করতে পারবে না আশ্চর্য কিতাব কিতাব যার উপরে নাজিল হয়েছে তিনি হাসরে পড়বেন আজব কিতাবটি যার কালাম আল্লাহ নিজেও পড়বেন আজব কিতাব আল্লাহ তালা হাসরের মাঠে আজব কণ্ঠওয়ালা দাউদ আলাই হিসালামকে হাফ হিজুল কোরআন বানায়া কোরআন প্রেমিকদেরকে দাউদি কণ্ঠে কোরান তালাওয়াত শোনাবেন বাহ যদি এই মাহজিলটা উশিলা হইত আমাদের সেই মাহফিলে উপস্থিত হওয়া তাহলে আজকের মাহফিলের দামি মাহফিল আমার জীবনেও নাই আপনার জীবনেও নাই যদি এটা খালি উসিলা হয় যে এই মাহফিলে বসার উসিলায় আপনাকে আমাকে আল্লাহ জান্নাতের সেই মাহফিলে বসার সুযোগ দান করেছেন তাহলে এটা আজকের মাহফিলের সবচেয়ে বড় সফলতায় পরিণত হবে এই কোরআনের মাহফিল যেটা হবে জাননাতে আবার এই দিবি কোরআনের মাহফিল যেটা জান্নাতে হবে সেখানে আল্লাহ তালা কোরআন শরীফের মোকাম্মেল একটি সুরা তেলাওয়াত করবেন যেই সূরাটাকে আল্লাহ তালা কোরআনের মাহফিলে জান্নাতে পড়বেন সে সুরার নাম সৌরাতুর রহমান আল্লাহর রহমান নামে এই সূরাটা এবং এই সুরার প্রথম হায়াত হল আর রহমান দয়াময় প্রভু নিজের নাম দিয়ে কোরআনে কারিম শুরু করেছেন আর সেদিন বলবেন আমার রহমান আমি রহমান আমার কালাম তোমাদেরকে শোনাচ্ছি বলে সুরা রহমান তিলাওয়াত শুরু করবেন আল্লাহ পাকের দুই ধরনের সিফাত আছে এক ধরনের সিফাত হলো সিফাতে জালালি আরেক ধরনের সিফাত হলো ধরনের সিফাত সিফাতে জালালি জালাল আল্লাহ পাকের অনেক বেশি আর আল্লাপের আরেক প্রকারের গুণ হলো আল্লাহ পাকের ভিতরে জামাল আছে নরমি আছে দয়া আছে মমতা আছে মেহেরবানি আছে আল্লাহর জামাল প্রকাশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম হলো রহমান রহিম একারণে কারণে সুরতুল ফাতেহার ভেতরে আল্লাহ তালা আল্লাহর এই নামকেই আগে আনছেন কোরআনে কারিমের পয়লা সুরা আলহামদুলিল্লাহ আলমিন আর রহমান আর রহিম আল্লাপাক আল্লাহর কালামের পয়লা সুরার ভেতরে নিজের নাম আর রহমানকে আগে এনেছেন এবং হাসরের মাঠে আল্লাহ তালা যে সুরাটা তিলামত করবেন সে সুরাটার নামও সুরাতুর রহমান তার মানে আল্লাহ পাকের দয়া অনেক বেশি আল্লাহ পাকের আর্শে লেখা আছে আল্লাহ পাকের আর লেখা আছে সাবাকাত রহমতি গজাবি গলাবত রহমতি গজাবি গলাবত রহমতি আলা গজাবি আল্লাহ আর লেখা আছে যে আমার রাগের চাইতে আমার দয়া বড় আল্লাহ একবার বলেন আল্লাহ রাগের চাইতে আল্লাহর দয়া বড় এ কারণেই আল্লাহ তালা যে ইমানদার আল্লাহ রে একবারও মানে না মানে ইমানদার বটে কিন্তু আল্লাহ পাকের একটা হুকুমও সে মানে না তার উপরেও আল্লাহ দয়া করবেন কারণে ঈমানদার যাদেরকে দজকে দিবেন হ্যাঁ ভালো করে শোনো জীবনে শোনো নাই এমনও হইতে পারে আবার শুনবাও না কোনোদিন ওয়াজে যাই না শুনবাও না স্কুল কলেজে পড়ো এরকমও হইতে পারে আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া যেটা মুমিনদের উপরে প্রকাশ করবেন সেটা হলো যেই ইমানদার না ফরমান একক নামাজ পড়ে না একটা রোজা রাখে না একবার হজ করে না জাকাত দেয় না হালাল কাম একটাও করে না ভালো মন্দ বিচার একবারও করে না এত উল্টা যে ইমানদারটা আছে এই ইমানদার কেউ আল্লাহ দজুকে যখন ফেলবেন মুমিনে আসিকে গুণাগার মুমিনকে আল্লাহর দয়া যে আল্লাহ তালা এই গোমিনটাকেও জাহান নামের সবচেয়ে নিচু জায়গায় ফেলবেন না মোট স্তর সাত স্তরের ভেতরে সবচেয়ে কম আজাব যেখানে সেটা হলো মুমিনে আসিদেরকে জ্বালানোর জায়গা মানে একেবারে জাহান নামের উপরিভাগে সেখানে ইমানদারদেরকে ফেলা হবে এর পরের ভাগে এর পরের ভাগে ইহুদি নাসারা এর পরের ভাগে মাজুসি এর পরের ভাগে সাবি এর পরের ভাগে মুনাফিক একেবারে সর্ব মুশ্রিক এর পরের ভাগে একেবারে নিম্ন জায়গায় যাকে ফেলবে সেটা হলো মুনাফিক ইন্নাল মুনাফিকিনা ফি কিলাস আসফালি মিনান নার মুমিনের প্রতি আল্লাহর মায়া হলো আল্লাহ মুমিনদের দোজকে দিলেও উপরে ভাগে রাখবে দোজকের উপরেই ভাগে রাখবে যেন মুমিনটাকে দোজকের ভিতরে দেখা যায় কারণ দোজকের গভীরতা তো অনেক মুমিনটা যেন দজক থেকেও আল্লাহর সাথে কথাবার্তা বলতে পারে এমন জায়গায় রাখবে মুমিনকে দজকের গভীরতা কত দোজকের গভীরতা হলো আল্লাহ পাক দোজক জ্বালায়া দোজক বানানোর পরে আরশ থেকে একটা পাথর ফেলছে দোজকের ভেতরে এই পাথরটা দজকের নিচে যায় পোস্টে সময় লাগছে সত্তর হাজার বছর কত বছর কোন বর্ণনা সাত হাজার বছর সাত হাজার বছর হোক সত্তর হাজার বছর হোক এত দূরে যে আর থেকে পাথরটা যখন ফেলছে এটা দজকের নিচে যাইতে এত সময় লাগছে আচ্ছা সাত হাজার বছরের পথের নিচের জাগার দজকে যদি কাউকে রাখে তার কি দিন জান্নাতে যাওয়ার আর সম্ভাবনা আছে কিন্তু মুমিন যে তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে এ কারণে মুমিনকে জাহান নামের ভাগে রাখবে আর মুমিনে আসি যারা গুণাগারও যারা যদি খালি ইমান থাকে তাদের তাদেরকেও আল্লাহ তালা মুসলিম শরীফে কিতাবুল ইমানের রেওয়ায়ত আল্লাহ তাআলা তাদেরকে দোজুকে ফেলার আগে মৃত্যু দান করবে ডাক্তার যেমন অপারেশনের আগে অজ্ঞান করে আল্লাহ মুমিনকে দোজুকে দেওয়ার আগে মাইরেবেল গেলেন যেন মুমিন দোজুকের ভেতরে কষ্ট না পায় যদি তার ইমান রয় আর সর্বনিম্ন মুমিন কেউ যে জান্নাত দিবে সেটা হবে ডক্তরিয়ার সমান এটা আল্লাহ পাকের দয়া তবে কোন মুমিনের সম্পর্ক যদি কোরআনের সাথে থাকে সে কোরআন পড়েছে অথবা পড়াইছে অথবা সহযোগিতা করেছে অথবা ওয়ালাকে ভালোবেসেছে যারা কোরআন পড়ে তাদের ভালোবেসেছে আরো মহিবান যদিও কেউ হয় তাহলে আল্লাহ তাআলা তাকেও জান্নাতুল ভেরদাউ সে জায়গা দান করবে আল্লাহ আকবর কবির আল্লাহ রসুল বলে পঞ্চম না হালাক হয়ে যাবে কোরআনে করিম হলো আল্লাহ পাকের সবচেয়ে বড় দয়া আমাদের উপরে যে আমাদেরকে আল্লাহ তালা হামিল কোরআন কোরআন আলা হুম্মত বানাইছেন সুতরাং কোরআনের সাথে আমাদের সম্পর্ক এটা আমাদের নাজাতের সম্পর্ক আমি দোয়া করি আমি আপনি সকলকে আল্লাহ তালা কোরআনের সাথে সম্পর্ক রাখার তো অভিজ্ঞান করুন আমিন বলেন কোরআনকে কেউ মিটায় দিতে আসলে তার জবাবে জীবন দিতে রাজি কারা কারা হাত তোলেন নারায় তাকবীর আল্লাহ তালা কোরআন রক্ষায় কোরআনে করিমের হুকুমত রক্ষায় আমাদেরকে জাম দেওয়ার তৌভিক দান করুন আমি রবীন্দিন আসসালামাইকুম রহমতুল